শুনো সবে মন দিয়া জগদ্ধাত্রী পাঁচালী, মনে গেথে মুখে বলো হাতে দিয়ে তালি। অসুর নিধনে সুর মত্ত অহংকারে, প্রকাশিতা আত্মা শক্তি ক্ষণকাল পরে। দেবীরূপা দেখে সুরে তুচ্ছ জ্ঞানে হাসে, অজ্ঞানতার অন্ধকারে দেবকুল ভাসে। তৃণখণ্ড টুকরো দেবী হাতে তুলে নিয়ে, পরীক্ষা নিলেন দেবে নড়াইতে দিয়ে। তুচ্ছ ভেবে দেবে শক্তি একত্রিত করে, তথাপি সে তৃণখণ্ড কভু নাহি নড়ে। ক্ষণকাল পরে দেব নিজ ভুল বোঝে, দেবীর স্বরূপ তরে ক্ষমা ভিক্ষা খোঁজে। মহাযোগে মহামায়া হলেন প্রকটিতা, ফুল চন্দন আদিতে পূজা করিলেন দেবতা। মহাত্যাগী সিংহ পৃষ্ঠে দেবী আসন করে, জগদ্ধাত্রী নামে দেবী স্বরূপারূপ ধরে। কি কারণে হলেন দেবী মরতে প্রকাশ, কহিব কাহিনী রূপ গল্পের আভাস। কৃষ্ণনগরে রাজা কৃষ্ণ নবাব রোষে পড়ে, নবাব তাকে ভরে রাখেন জেলে বন্দি করে। মুক্তি পেয়ে বন্দি রাজা কেঁদে ডাকেন মাকে, রাজেশ্বরীর পূজা তিনি কেমন দেবেন তাকে। নদী বক্ষে নৌকা মাঝে স্বপ্ন দেখান মা, অন্য রূপে অন্য তিথি হবে তার পূজা। যে রূপে আসবেন তিনি জগদ্ধাত্রী নাম, শুক্লা নবমীতে জগৎ হবে পুণ্যধাম। কৃষ্ণনগর ফিরে রাজা করেন আলোচনা, জগদ্ধাত্রী পূজায় যেন ত্রুটি হয় না। রাজশিল্পী ডাকেন রাজা ডাকেন রূপকার, মৃন্ময়ী মূর্তি শুনো বর্ণন তাহার।
অরুণ প্রভার মতো বদন তাহার, রক্ত বস্ত্র পরিহিতা নাগযজ্ঞহার। সুকুমারী দেবীরূপা চতুর্হস্ত ধরি, বাম পদ তুলে বসে সিংহ উপরি। কৃষ্ণনগরে রাজা কৃষ্ণ ভাবেন মনে মনে, নবরূপা দেবী গৃহে পূজিব কেমনে। রাজপুরোহিতে সব বিবরণ করে, পূজায়োজনে যেন কমতি নাহি পড়ে। সপ্তমী অষ্টমী নবমী পূজা একদিনেতে হয়, দেবী যেন তুষ্ট হয়ে দান করেন অভয়। রাজগৃহে শক্তি পূজা পুরোহিতে করে, কৃষ্ণনগরবাসী বৃন্দের আনন্দাশ্রু ঝরে। সেই তিথি মেনে জগদ্ধাত্রী পূজা হয়, কালে কালে ভক্ত বৃন্দের হইল পাপক্ষয়। নগরবাসী এই পূজা চার চকেতে করে, আনন্দ আয়োজনে তথা লোক নাহি ধরে। যিনি দেবী মানেন তার অন্তরে পূজা হয়, মুখে বলো করো জোরে জয় জগদ্ধাত্রীর জয়, জয় মা জগদ্ধাত্রীর জয়, জয় মা জগদ্ধাত্রীর জয়।